আমরা যাচ্ছি একটু পার্লারে, চলো তাহলে। আমার মেয়ে মুখ লুকাচ্ছে।
শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? ভিডিওটা আমি এখন থেকে অন করলাম, তাহলে একটু পার্লারে যাই, চলো তাহলে।
ফুলগুলো দেখো কি ভাল লাগছে, আমার মেয়ে পাচ্ছে এই ফুলগুলো, কি ভাল লাগছে।
অনেক বছর পর দেখলাম।
তাই এ দেখো কি সুন্দর ফুল,
জঙ্গল ফুল,
হুম, জঙ্গলি না, এগুলো পুজো দেয়, এগুলো পুজো দেয়, হ্যাঁ দেয় তো, হ্যাঁ ভাল লাগে তো।
এই ফুল দিয়ে নিয়ে যেতে পারো তোমার খুব ভালো লাগে। এই রাস্তার এই রাস্তা দিয়ে
এই যে আমার একটা বুনু আসছে দেখো। না না ডগি পুষে রেখেছে নাকি গেটে? কে রে ডগি? ডগি পুষে রেখেছে, ডগি। এই যে এখানে চলে এসেছি পার্লারে। এই যে ম্যাডামের বাড়ি এসেছি, ম্যাডামের বাড়িতে এসেছি আমি একটু। মিষ্টির বিয়ে দেরি আছে, দু বছরের মধ্যে দিয়ে দেবো, নেমন্তন্ন পাবা। গুড ইভিনিং, আইবুড়ো করে আসলাম। এই যে এখানে আইবুড়ো করলাম, আর মেয়েকে বললাম একটু ভিডিও কর, মেয়ে করলো না। তা যাই হোক, অনেকটা রাতই হয়ে গেছে, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এই যে কাপড় চোপড় ছাড়িনি, এখন ছাড়বো। আর মেয়ের ওই যে জামা মেলে দিয়েছে, দেখা হয়ে গেছে। অফ অফ। এখানে আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আছে। এই দেখো রসুন, এই যে রসুনটা কুচিয়েছি। আর এখানে আটা লেচি করা রয়েছে। চাটুটা এখন বসাবো, কেননা একটা রাতে হয়ে হয়ে গেছে, একটু সাজুগুজু করছিলাম বলে। হ্যাঁ রুটিটাকে করে নিই, তারপর আলুটা ভাজা করবো, কেন ওকে খেতে দিয়ে নিই, অনেকটা রাত হয়ে গেছে। ও আবার এই বাসনগুলো একটু ধুলাম, এই যেগুলো টাইম লাগে না করতে বলো, তাই না? সব গুছিয়ে গেছে, না নিয়ে করলে হবে না। তাহলে চাটুটা একটু মুছে নিয়ে এই ভেজে ন্যাকড়াটা দিই, তাহলে চলো দেখতে থাকো। এই যে চা করতে করতে আটা মেখে রেখেছি, চা খেয়ে রুটিটা হয়ে যাবে ঝটপট, কেন পৌনে নটার মতন বাজে, পৌনে নটা না নটা। আর এই যে চায়ের সাথে আমার মুড়ি চাই, তাহলে চলো ফ্যানটা লাইটটা অফ করে দিই।
সকাল সকাল রুটি চা জল খাওয়া যাই হোক খেলাম, খেয়ে দিয়ে কাজকর্ম সারলাম। এখন জল আনতে যাব, আবার জল আনতে যাব। তা তোমাদের সাথে একটু ওই সেদিনকে মেয়ে কেনাকাটি করলো কালকে, রাত হয়ে গেছে আর দেখায়নি, বললাম পরে দেখাবো। তা কি কি কিনেছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি, নাও চলো দেখতে থাকো। প্রথমে দেখাই জামাইয়ের পাঞ্জাবি দিয়ে। জামাইয়ের পাঞ্জাবিটা মেয়ে কিনেছে, বড় মেয়ে পয়সা দিয়েছিল ছোট মেয়ের কাছে যে কিনে আনবি ওর বিবাহবার্ষিকী, তাই এই পাঞ্জাবিটা কিনেছে। দেখো কেমন হয়েছে, পুরো খুলে আমি দেখাতে পারবো না, কেন মেয়ে তো নেই ছোট মেয়ের কাছে, ও থাকলে দেখাতাম খুলে। এই যে তা প্লাস্টিকটাকে খুলে দেখাচ্ছি, এই যে কেমন হয়েছে জানাবে। পাঞ্জাবি দেখানো হয়ে গেল, এবার দেখাবো কি বেড়ায় দেখি। এটা হচ্ছে পাশের বাড়ি একটা বাচ্চার জন্মদিন, বার্থডে আজকেই। ওই যে ওর জামা এনেছে একটা, ঘের আছে অনেকটা। ও আর একটা ছাতা কিনেছে, ছাতাটা দেখাই তোমাদের। কেসি পালের এই ছাতাটা কিনেছে, থ্রি ফোল্ড, খুলে আর দেখালাম না। আর মেয়ে, এটা মেয়ের চুড়িদারের কুর্তির লেগিংস, এটা আর কি দেখাবো, কুর্তির লেগিংস। আর এখানে হচ্ছে আমার বোনুর জামা। এই যে জামা তো সবই জানো কেমন হয়, বুক ফাড়া, একটা অন্তত খুলে দেখাই তোমাদের, দাঁড়াও নাহলে তোমরা বুঝবে না কেমন হয়েছে জানাবে। তার সাথে প্যান্ট আছে, প্যান্টগুলোও সুন্দর। আর এই জামাটা সেম এরমই। আর এই একটার থেকে খুলে দেখাচ্ছি, এটাও ঘের আছে অনেকটা, এটা সত্ত্বেও প্যান্টই আছে, এটা সেম এরম। আর একটা তো খুব দারুণ জামা হয়েছে, মানে বলার মতন না, এই জামাটা খুবই সুন্দর। কি বলে এগুলোকে আমি ঠিক বলতে পারছি না, বেল বস না কি বলে, যাই হোক একটা হবে। তার সাথে এটা ইনার, এটা ইনার। আর এই যে হচ্ছে জামাইকে আমি পুজোতে দিয়েছি একটা গেঞ্জি, খুলে আর দেখাতে ইচ্ছা করছে না, যাই হোক এই দেখো এই কোম্পানির। আর এইটা হচ্ছে মেয়ে কুর্তি, এই যে লেগিংসটা দেখালাম সেই কুর্তিটা। ব্যাস জামা কাপড়ের পালা এই শেষ। সবাই মিলেমিশে জামা কাপড় দিয়েছি বুনুকে। আর মেয়ের আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ওর <laughs> জুতো।
বীরদাস থেকে কিনেছে, সিলেদার। এই জুতোগুলো সুন্দর হয়েছে নাকি জানাবে। তাহলে ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি, টাটা। আর মেয়ে আজকেও কেনাকাটি করতে যাবে, সেটা তোমাদের রাতে নাহলে কালকে জানানো হবে কোনো ব্লগে, সেটা আমি দেখাবো তোমাদের। তাহলে ঠিক আছে, মানে ওটা আর কি ঘরোয়া কেনাকাটি। আর মেয়েকে একটা কুর্তি দেবো আমি, সেম ওর বোনের মতনই নেবে বললো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।